একটা আইডিয়া চলে আসলো যে শওকত ভাই ফোন দিলে ফ্রিতে যদি লাশটা নিয়ে যায়, এই টাকাটা তারা অন্য কাজে খরচ করতে পারবে।
ফ্রিতে নিয়ে যাবে।
তো সঙ্গে সঙ্গে ভাইকে ফোন দিলাম, ভাইও চলে আসলো।
হ্যাঁ,
যাই হোক, এখন একটা সুন্দর সমাধান।
এটি চলো, এই প্রক্রিয়াটা চলমান আছে সারা বাংলাদেশের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই প্রক্রিয়া চলমান আছে সারা বাংলাদেশের জন্য। সুন্দর একটা সমাধান হয়েছে বলে আমি আশা করি আর কি। অসংখ্য
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে অবস্থান করছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। পেছনে দেখেন আমাদের সাবেক জায়গা, দীর্ঘ 10 বছর যেখানে মেডিকেলের বারান্দায় বেওয়ারিশ নিয়ে কাজ করার পরে এখন আমরা হয়তো বা বেওয়ারিশ হাসপাতালে গিয়েছি, কিন্তু আমাদের পুরনো জায়গা, আমাদের অ্যাজ ইউজুয়াল কার্যক্রমের জায়গা, সেই জায়গায় আমরা কন্টিনিউ একটি সেবা দিয়ে থাকি। সারা বাংলাদেশের চট্টগ্রাম থেকে কেউ যদি মারা যায় বিনামূল্যে আমরা মরদেহ পাঠিয়ে থাকি 24 ঘন্টা। শুধুমাত্র এই ভিডিও ক্যামেরার সামনে এসে বলতে হবে যে টাকার জন্য নিতে পারছি না। এটা এই জন্যই বলতে হবে, যদি বলি ভিডিও লাগবে না তাহলে প্রতিদিন 100টা কল আসবে, যার সামর্থ্য আছে সেও কিন্তু কল দেবে, এটা আমরা বাঙালি। কিন্তু সত্যিকার অর্থে যে মানুষটার প্রয়োজন তিনিই বলবে যে আমি টাকার জন্য নিতে পারছি না। তেমনি রাত 2টার সময় ওনার স্ত্রী এবং এই বাচ্চাটির মা মারা গিয়েছে, কিন্তু শুধুমাত্র অর্থের অভাবে এখনও পর্যন্ত নিতে পারে নাই। এই মেডিকেল এলাকায় হাজার শত নয় হাজারো অ্যাম্বুলেন্স বিভিন্ন জায়গা থেকে আসে এবং এখানেও থাকে, কিন্তু কোনো অ্যাম্বুলেন্সই তাদের জন্য ওনার স্ত্রীকে এবং তার মাকে নেওয়ার মতো যোগ্যতা বহন করে নাই। এই জন্য মানুষ জন্মগ্রহণ করলে মানুষ হয় না, তার কিছু হুঁশেরও প্রয়োজন রয়েছে। সেই মানুষ হিসেবে আমরা চেষ্টা করেছি, একজন ভালো কাজ করলে যেরকম সকল মানুষের কাজ আদায় হয়ে যায়, একজন জানা, এটাকে কি বলে জানাজা, একটা এলাকার একজন বা দুজন লোক জানাজা নামাজ আদায় করলে প্রত্যেকটি মানুষের কিন্তু আদায় হয়ে যায়। ঠিক তেমনি আমরা চেষ্টা করছি মানব সভ্যতাকে, মানব জাতিকে, আমাদের এই সমাজকে এতটা কলুষিত হতে না দিতে। এজন্য Abdul Mannan Sikdar foundation with Bewarish Seba foundation collaboration করে সমগ্র বাংলাদেশে বিনামূল্যে মরদেহ পরিবহন করে যাচ্ছে এবং খুব দ্রুতই আমাদের বহরে আরেকটি ফ্রিজার অ্যাম্বুলেন্সও সংযুক্ত হতে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন, আমরা চেষ্টা চলমান রয়েছে। আর আজকে আমরা এই মরদেহটি কুমিল্লায় পাঠাচ্ছি। যদি ওনাদের সাথে একটু কথা বলি। আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম নুরুল ইসলাম।
যিনি শায়িত আছে, মারা গেছেন, উনি আপনার কি হয়?
জি, আমার স্ত্রী।
আপনার স্ত্রী।
জি, দেশের লাকসাম।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
জি জি, কুমিল্লা লাকসাম।
লাকসাম, কুমিল্লা লাকসাম। আচ্ছা, মারা গেছে কখন?
কালকে আগামীকাল 2টা বাজে, গত রাতে 2টার সময়।
গত রাত্রে 2টার সময়। তো এই এখন এই যে দুপুর হয়ে যাচ্ছে, এতক্ষণ পর্যন্ত সময় কেন নিতে পারছেন না?
মাস্টার আমরা টাকা অর্থের জন্য নিতে পারছি না।
তোমার নাম কি?
আলামিন।
আলামিন। আলামিন, কেন নিতে পারছো না তোমার মায়ের লাশ?
আমরা টাকার জন্য নিতে পারতেছি না।
টাকার জন্য নিতে পারছো না। তো আমরা এটা আজকে আমাদের দুইজন লোক সহ এবং এই ফুয়েল খরচ সহ সকল কার্যক্রম সম্পাদনের জন্য আমরা এই গাড়ির খরচ বাবদ ৬,০০০ টাকায় এই কার্যক্রমটি সম্পন্ন করে দিচ্ছি এবং পাশাপাশি ১৫,০০০ টাকা এই পরিবারটির যেহেতু লাশ নেওয়ার মতো অবস্থাটুকু নেই, সেজন্য সেখানে গিয়ে আনুষঙ্গিক কার্যক্রম শেষ করা সহ নানাবিধ কার্যক্রম যা যা বাকি থাকে সব কিছু শেষ সম্পন্ন করার জন্য জুয়েল ভাই আমার পাশে আছে, তিনিও ১৫,০০০ টাকা ওনাদের হাতে তুলে দিয়েছেন। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা একা চেষ্টা করলে হবে না, আপনারাও এগিয়ে আসতে হবে। সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা ভালো কিছু করব। এবং সবচেয়ে আফসোস এবং দুর্ভাগ্যের বিষয় এটা যে আমরা এর আগেও অতীতে দেখেছি যে আগের দিন রাত 12টা থেকে পরের দিন রাত 12টা পর্যন্ত একজন বৃদ্ধ বাবা সন্তানের 11 বছরের সন্তানের লাশ নিয়ে মেডিকেল কাটতেছে। আগের দিন রাত 12টায় মারা গেছে, পরের দিন রাত 12টায় এসে আমরা সেই মরদেহটি পাঠাইছি। এই মেডিকেল চত্বরে হাজারো অ্যাম্বুলেন্স ঘোরাফেরা করলেও কিন্তু তাদের জন্য কোনো একটিও কাজে আসলো না। এরকম যাতে না হয়, কেউ না কেউ যাতে এগিয়ে আসে। জুয়েল ভাই আর আমি, হাসান ভাই তিনজন এখানে দাঁড়ায় আছি। আজকে সড়ক দুর্ঘটনায় তিনজন দুনিয়া থেকে চলেও যেতে পারি, আল্লাহ মাফ করুক, হায়াত মৌতের বিশ্বাস নাই। তো কালকে কি হবে? এজন্য আপনাদেরকেও তৈরি হতে হবে ভালো ভালো কাজের জন্য। কি বলেন জুয়েল ভাই?
অবশ্যই। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ভাইয়ের ফোন। হ্যাঁ, এর আগেও আমি চিকিৎসার জন্য ৫,০০০ টাকা দিয়েছিলাম আরও ৬ মাস আগে। তো আমি জানি না কে ফোন দিছে, যখন বলছে যে লাশ নিয়ে যেতে পারছি না, তখন আমি দৌড়ায় চলে আসছি হাসান ভাইকে ফোন দিয়ে। আসার পরে দেখি যে ভাই আপনি মনে হয় আমার কাছ থেকে টাকা নিয়ে আসছিলেন আরও ৬ মাস ৭ মাস আগে। হ্যাঁ, তো যখন দেখলাম তখন আসলে খারাপ লাগলো যে উনি অনেক দিন যাবৎ ক্যান্সারের সাথে যুদ্ধ করে এই পর্যন্ত টিকে ছিল। তো ফাইনালি টাকার জন্য লাশ নিয়ে যেতে পারবে না শুনেই আমি ১৫,০০০ টাকা একেবারে নগদে দিয়ে দিছি। এর মধ্যে একটা আইডিয়া চলে আসলো যে শওকত ভাই ফোন দিলে ফ্রিতে যদি লাশটা নিয়ে যায় এই টাকাটা তারা অন্য কাজে খরচ করতে পারবে।
ফ্রিতে নিয়ে যাবে
তো সঙ্গে সঙ্গে ভাইকে ফোন দিলাম, ভাইও চলে আসলো। যাই হোক, এখন একটা সুন্দর সমাধান।
মাশাআল্লাহ।
এটা এই প্রক্রিয়াটা চলমান আছে সারা বাংলাদেশের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই প্রক্রিয়া চলমান আছে সারা বাংলাদেশের জন্য। সুন্দর একটা সমাধান হয়েছে বলে আমি আশা করি আর কি। অসংখ্য
ধন্যবাদ
হাসান ভাই,
ধন্যবাদ ভাই।
শওকত ভাইকে।
আমাদের হাসান ভাই কি একটু দেন, এটা কতটুকু এই সমাজের জন্য গুরুত্ব বহন করে?
আচ্ছা, আসলে এটা খুব বেশি প্রয়োজন, কারণ আসলে মানুষ তো একটা মানুষ টাকার জন্য লাশ নিতে পারবে না, দাফন কাফন করতে পারবে না।
পৌঁছতেছে।
এটা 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 কেমন?
কাল কিয়ামতের দিন কি জবাব দিব আল্লাহকে? তা আপনি যেটা বললেন আর 10 জন করতে পারতেছে না সমাজের, আমরা করতেছি। আল্লাহ আমাদেরকে সুযোগটা দিয়েছে যেন অন্যরা এই দায় ভার বহন না করে। আল্লাহ যেন আমাদেরকে হায়াতটুকু দেয় এবং শওকত ভাই, জুয়েল ভাই, আমরা যেন মানবিক কাজে নিজের জীবনটা যেন উৎসর্গ করতে পারি। এই দোয়াটা আপনাদের কাছে কাম্য, অন্য কোনো কিছু না। আমরা বাড়ি গাড়ি কোটিপতি হওয়ার ইচ্ছা নাই, আমাদের হলো মানবিক মানুষের কল্যাণে মানুষের মুখে হাসি ফুটিয়ে যেন জীবন থেকে বিদায় নিতে পারি।
ধন্যবাদ। আবারও বলছি, আজকের এই ৬,০০০ টাকা পৌঁছানোর বাবদ স্পন্সর করছে আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের সিইও সাইমা জেরিন আপু, এবং তাদের আনুষঙ্গিক খরচের জন্য ১৫,০০০ টাকা স্পন্সর করছে আমাদের জুয়েল ভাই। তো ইনশাল্লাহ সবার জন্য দোয়া করবেন, কেমন?
ইনশাল্লাহ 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 সবার জন্য ইনশাল্লাহ।
জি, গাড়িটা এখন চলে যাবে। আপনারা সবাই এই মরহুমা যিনি দুনিয়া থেকে চলে গিয়েছে ওনার জন্য দোয়া করবে, এবং কোনো মরদেহ যাতে এরকম রাত থেকে পরের দিন বিকেল পর্যন্ত পড়ে না থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো কাজের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুক। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।